আজ আমাদের বাড়ির পানের বরজ দেখাবো আপনাদের। বরজটি রাজশাহী জেলার মোহনপুর থানায় অবস্থিত। এটি আমাদের নিজস্ব বরজ। পানের বরজের পানগুলো যখন চালে ঠেকে যায় তখন সেগুলো নামিয়ে আবার নিচে দিতে হয়। সেটাকে আমাদের এলাকায় বর বান্দা বলে। এগুলো বান্দা হয়ে গেছে আর এতটুকু বাকি আছে। আমাদের পানের বরজটি অনেক বড়, তাই আমরা দক্ষ শ্রমিক দিয়ে পরিচালনা করি, কারণ একা একা পরিচালনা করা সম্ভব নয়। দেখতে পাচ্ছেন একজন শ্রমিক কাজ করছে, পানের বরজ বাঁধছে। আমাদের এলাকায় এটাকে বরবান্দা বলে। শ্রমিকরা পানের গাছ লাগানো থেকে শুরু করে পান ভাঙা পর্যন্ত কাজ করে। 64টি পানের পাতাতে এক বিড়া এবং 32 বিড়ায় এক পোয়া। অনেকে মনে করেন পানের বরজ থেকে অনেক বেশি টাকা আসে, তবে বাস্তবতা হলো অনেক খরচ ও কঠোর পরিশ্রমের দরকার। লাভ করতে হলে নিয়মিত পরিচর্যা এবং দক্ষতা প্রয়োজন। পানের লাভজনক হতে পারে, কিন্তু এর জন্য প্রচুর পরিশ্রম এবং ধৈর্য দরকার। এই বরজ শুধু টাকা আয়ের উৎস নয়, এটি একটি জীবন্ত সম্পদ, যার প্রতিটি পাতার সঙ্গে জড়িয়ে আছে শ্রমিকদের ঘাম, পরিবারের স্বপ্ন এবং মাটির সাথে আমাদের আত্মার বন্ধন। তাই আসুন আমরা কৃষিকে সম্মান করি, কৃষকদের শ্রদ্ধা করি, কারণ তাদের পরিশ্রমেই আমরা প্রতিদিনের জীবন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।